হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অনেক অনেক লোভনীয় স্বাদে গরুর মাংস রান্না করে দেখাবো। আর আজকের রান্নাটা থাকছে একদমই অন্যরকমভাবে। প্রথমে সরিষা তেল দিয়ে নিয়েছি, এখন আমি 3 টুকরো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ। মরিচগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজ কুচি দিলে মাংসের টেস্টটা ভালো আসে। তো যাই হোক, এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ একটু এগুলো ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। আর এখানে কিন্তু আমি সব মশলা পরিমাণ মতো দিয়েছি। সব মশলা পরিমাণ মতো দিলে মাংসের টেস্টটা দারুণ আসে। তো যাই হোক, এখন আমি আদা বাটা রসুন বাটাও একটু ভেজে নেব, যেন এর কাঁচা গন্ধটা না থাকে। আর এভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু সরিষা তেল দিয়ে রান্না করবেন, এতে করে মাংসের স্বাদটা দারুণ আসবে। তো যাই হোক, এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। এখন গুঁড়া মশলা দিয়ে দেবো। তার আগে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়ে দিব জিরা গুঁড়া। সবগুলো মশলা আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো কষানোর জন্য। আর যে কোনো তরকারি রান্নার আগে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলে তরকারির স্বাদটা দারুণ আসে।
মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন মশলার মধ্যে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে নেওয়া গরুর মাংসগুলো। আর এই মাংসগুলো কিন্তু আমি বেশি ছোট ছোট করিনি, একটু বড় বড় রেখেছি। যেহেতু গরুর মাংস রান্না করলে এমনি ছোট হয়ে যায়, তাই আমি একটু বড় বড় পিস করে রেখেছি। এখন মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব এভাবে নেড়ে চেড়ে। আর মাংস কিন্তু যত কষানো যায় খেতে ততই ভালো লাগে, তাই চেষ্টা করবেন একটু বেশি করে কষিয়ে নেওয়ার। কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আবারও নেড়েচেড়ে ভালোভাবে সব মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে লবণ আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব। আপনারা চাইলে কিন্তু এই মাংসগুলো প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন, তবে আজকে আমি গ্যাসের চুলাতেই রান্না করব। তো যাই হোক, মাংসগুলো কষিয়ে নেওয়ার জন্য এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখব। আর ততক্ষণ আমি কিছু উপকরণ দিয়ে মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 4 টুকরো দারচিনি, 7-8টা মতো এলাচ, 5-6টা মতো লবঙ্গ, দিয়ে দিলাম কিছু গোলমরিচ আর দিয়ে দিয়েছি কিছু আস্তা জিরা। এখন আমি এগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নেব। ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি আর গুঁড়াটা এরকম হয়েছে। মাংস কষানোর সময় যখন ঝোলটা ফুটে আসবে তখন আমি এই গুঁড়া মশলাটা দিয়ে দেব। তার আগে দিয়ে দিচ্ছি 2-3টা জয়ত্রী। এখন দিয়ে দেব সেই গুঁড়া মশলাটা। আর এই মশলাটা দিলে কিন্তু মাংসটা খেতে ভীষণ ভীষণ টেস্ট হয়, তাই চেষ্টা করবেন এইরকম মশলা দেওয়ার। গুঁড়া মশলাটা এখন আমি মাংসের সাথে মিক্স করে নেব ভালোভাবে। আর এই মাংসগুলো কিন্তু আমি কয়েকবার পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু গরুর মাংস অনেক শক্ত থাকে, তাই কয়েকবার পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং নরম করে নিয়েছি। মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোর জন্য যতটুকু পানি দিয়েছিলাম সেই পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আর মাংসতে ঝোল রাখার জন্য কিন্তু গরম পানি অ্যাড করবেন, এতে করে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু এখনই দারুণ আসছে। অনেকে গরুর মাংস রান্না করলে ভালো টেস্ট হয় না, তাই চেষ্টা করবেন এভাবে রান্না করার, এতে করে মাংসটা অনেক টেস্ট হবে। এখন মাংসগুলো চুলার ওপরে কিছুক্ষণ রেখে জ্বালিয়ে নেব। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ঢাকনা খুলে কিন্তু এভাবে একটু পরপরে নেড়েচেড়ে দিতে হবে, এতে করে সব মাংসগুলো সমানভাবে সেদ্ধ হবে।
মাংসের ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে, আর কিছুক্ষণ চুলার উপর রেখে আমি নামিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর এই ভাজা জিরার গুঁড়া মাংসে দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। মাংসগুলো কিন্তু পুরোপুরি রান্না করা হয়ে গিয়েছে, আর এটুকু ঝোল আমি রাখবো। এখন আমি নামিয়ে নেব। তো আমার মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আবারও আপনাদেরকে বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।